অবশেষে মনোনয়নপত্র জমা দিলেন Maniktala বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী Kalyan choube. বৃহস্পতিবার যেসব বিল্ডিংয়ে মনোনয়নপত্র জমা দেন পদ্ম প্রার্থী, স্ত্রী মেয়েকে সঙ্গে নিয়ে মনোনয়ন জমা দেন কমল শিবিরের কল্যাণ। প্রার্থীর পাশে উপস্থিত ছিলেন বিজেপি কাউন্সিলর মীনা দেবী পুরোহিত, বিজেপি নেতা তমোঘ্ন ঘোষ। মনোনয়নপত্র জমা দিয়ে Kalyan choube বলেন, উপনির্বাচন শান্তিপূর্ণ হোক, এটাই দাবি তৃণমূলের কাছে।
তো এবার আপনারা কি আশা করছেন? আপনারা কি বাড়তি নিরাপত্তার জন্য আবেদন করে জানাবেন?
আমি এই কথা বললাম, যদি প্রত্যেক প্রার্থী সুনিশ্চিত করে যে প্রার্থীর দিক থেকে বা দলের দিক থেকে কোনো সন্ত্রাস হবে না, তাহলে তো বাড়তি নিরাপত্তার প্রয়োজনই নেই। যদি গ্রামে চোর না থাকে তাহলে সেই গ্রামে থানার দরকার নেই, পুলিশের দরকার নেই। আসুন না আমরা সকলে মিলে সেটা চেষ্টা করি। একটা উপনির্বাচন তো, সরকার তো বদলাচ্ছে না, কিন্তু আমরা আমাদের অভ্যাস তো বদলাতে পারি, স্বভাব চরিত্র তো বদলাতে পারি। আমরা বাড়ি থেকেই কেননা শুরু করবো, Maniktala থেকে শুরু করা যেতে পারে।
এত দেরি হলো নমিনেশনে, তার জন্য কোনো বিশেষ কারণ ছিল কি?
না, দেরি নয়, সময়ের মধ্যেই দিচ্ছি, আগামীকাল পর্যন্ত সময় রয়েছে। আমরা আজকে
না না, বলছে আজকে আজকে অনেকটা সময় লাগলো আপনার।
নমিনেশন জমা দিতে।
না কাগজপত্র দেখছি।
ঠিক আছে, thank you.
Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.